নমস্কার দর্শক বন্ধু, রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি বানাবো তড়কা। চলুন তাহলে রেসিপিটা শুরু করা যাক। এই তড়কা বানানোর জন্য আমি এক কাপ তড়কার ডাল নিয়েছি। ডালটা আমি খুব ভালো করে ধুয়ে সেদ্ধ করে রেখেছি। এবার একটা আমি পরিষ্কার কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ সর্ষের তেল। তেলটা গরম হলে আমি দিয়ে দিচ্ছি দুটো পেঁয়াজ, এইভাবে কেটে রেখেছিলাম সেটা আমি দিয়ে দিলাম। এবার আমি পেঁয়াজটাকে একটু হালকা করে ভেজে নিয়েই দিয়ে দেব এক চামচ আদা রসুনের পেস্ট। দেখুন, আদা রসুনের পেস্টটা আমি দিয়ে পেঁয়াজের সাথে এইভাবে একটু মিশিয়ে নিচ্ছি। আমাদের কষানোটা হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ হলুদ গুঁড়ো আর হাফ টেবিল চামচ জিরের গুঁড়ো। এবার আমি এই জিরে আর হলুদের সাথেও মশলাটা খুব সুন্দর করে একটু কষিয়ে নিচ্ছি। দেখুন, আমাদের কষানোটা হয়ে গেছে। এবার আমি সেদ্ধ করে রাখা ডালটা এইভাবে ঢেলে দিলাম। আর ডালের সাথে আমি এই মশলাটা একটু এইভাবে মিশিয়ে নিচ্ছি। কম বেশি বাড়িতে তড়কা সবাই বানিয়ে থাকেন, কিন্তু যদি আমার এই পদ্ধতিতে আপনারা বানান তাহলে তড়কাটা আরও টেস্টি হবে আর খেতেও খুব ভালো লাগবে। দেখুন, ডালটা আমাদের কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি এক কাপ গরম জল। জলটা দিয়ে আমি এবার এই ডালটাকে একটু ফুটতে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের টমেটো আর একটা কাঁচা লঙ্কা। আপনারা যদি ঝাল বেশি পছন্দ করেন তাহলে লঙ্কাটার পরিমাণ বাড়িয়ে দিতে পারেন আর গুঁড়ো লঙ্কারও ব্যবহার করতে পারেন। ডালটা আমাদের ফুটতে শুরু করেছে। এবার আমি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ তড়কা মশলা। তড়কা মশলাটা দিয়ে আমি হালকা করে একটু নাড়াচাড়া করছি। এবার আমি একটা বাটিতে একটা ডিম এইভাবে ফেটিয়ে নিচ্ছি।
আপনারা যদি ডিম ছাড়া তড়কা খান তাহলে এই ডিমটা স্কিপ করতে পারেন। দেখুন ডিমটা আমি একটু এইভাবে ফেটিয়ে নিলাম। এদিকে তড়কাটাও আমাদের একেবারে রেডি হয়ে গেছে। এবার আমি ডিমটা ঢেলে দিলাম আর এইভাবে একটু হালকা করে নাড়াচাড়া করছি। দেখুন ডিমটা দিয়ে আমি একটু হালকা করে এইভাবে ঘেটে দিলাম। তড়কা আমাদের একেবারে রেডি হয়ে গেছে সার্ভ করার জন্য। আমি উপর থেকে দিয়ে দিলাম কসুরি মেথি। এটা একদমই স্কিপ করবেন না, তাহলে তড়কা একদমই খেতে ভালো লাগবে না। আশা করি আজকের ভিডিওটা আপনাদের খুব ভালো লেগেছে। খুব তাড়াতাড়ি আর খুব সহজে এই তড়কা বানানো যায়। আপনারা অবশ্যই ট্রাই করবেন আর আমাকে জানাবেন আপনাদের কেমন লাগলো। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।